আন্দোলনের শহীদ হওয়া সকল জাতীয় বীরদের প্রিয় দেশবাসী নিধারণ বাস্তবতা হলো আমরা এখন এক গভীর সংকটের মধ্য দিয়ে সময় পার করছি এমন অবস্থায় সমৃদ্ধ দেশকে এগিয়ে নিতে হবে দেশের সকল শ্রেণীর পেশা মানুষকে দেশ গঠনের সজাগ সক্রিয় থাকতে হবে প্রিয় দেশবাসী আমরা ভেদাভেদ চাই না হানাহানি মারামারি হিংসা বিদ্দের চাই না আমরা চাই সকল শ্রেণীর পেশার মানুষকে নিয়ে প্রিয় বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব ইনসা আল্লাহ একটি বিষয় আপনাদের আবারও স্মরণ করিয়ে দিচ্ছি যে স্বৈরাচার বিরোধী আন্দোলনে যেমনি শিক্ষার্থী শিক্ষক বুদ্ধিজীবী রাজনৈতিক দল পেশাজীবী কর্মী ও সর্বসধনের ভূমিকা ছিল তেমন মাদ্রাসা শিক্ষার্থীর জোরালো ভূমিকাও ছিল সর্বোচ্চ তাই আমরা আসন্ন অন্তর্বর্তীকালীন সরকারের সর্বজন গৃহীত অন্তর্ভুক্তি পাশাপাশি এদেশের সকল গণমানুষের প্রতিনিধিত্বকারী মাইক্রামের মধ্য থেকে প্রতিনিধি রাখার জোর প্রস্তাব করছি এ বিষয়ে দেশবাসী আপনারা সজাগ ও সচেষ্ট থাকবেন বলে আশা করছি